তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জত করেন। সমস্ত কল্যাণ, সমস্ত ভালাই আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ইজ্জত দান করেন সেই ব্যক্তিকে তামাম দুনিয়ার কেউ বেইজ্জত করতে পারে, আর আল্লাহ যাকে বেইজ্জত করেন তামাম কায়নাতের সবাই যদি তাকে ইজ্জত দেয় কাম হবে না। এই পৃথিবীকে শাসন করেছেন চারজন ব্যক্তি সারা পৃথিবীকে। এখন তো বর্তমানে পৃথিবীটা প্রায় 300-রও অধিক রাষ্ট্র আছে। তার মানে পুরো পৃথিবীটা 300-র চাইতেও বেশি খণ্ডে বিখণ্ডে বিক্ষিপ্ত হয়ে আছে, বিভক্ত হয়ে আছে। কিন্তু একটা সময় ছিল আলাদা আলাদা রাষ্ট্র ছিল ঠিক, কিন্তু সারা পৃথিবীতে রাজত্ব কায়েম করতে পেরেছে এই রকম চারজন ব্যক্তি আছে। কয়জন? দুইজন হলো হিন্দু অমুসলিম, আর দুইজন হলো মুসলমান। সর্বপ্রথম তামাম কায়নাতের যিনি রাজত্ব কায়েম করেছেন তিনি হচ্ছেন মিস্টার নমরুদ। মিস্টার নাম শুনেছেন না? ইব্রাহিম আলাইহিস সালামের জামানার লোক, অত্যন্ত জালিম, নিষ্ঠুর ছিল। সারা পৃথিবীর প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও এই লোকটা ইজ্জতওয়ালা হতে পারে নাই। মৃত্যুর সময় জুতোর বাড়ি খেয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। তাহলে ইজ্জত দেওয়ার মালিককে? এরপরে যুগ অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী তামাম পৃথিবীতে রাজত্ব কায়েম করেছেন তিনি হচ্ছেন হজরতে সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাকে নবুয়ত দান করেছেন। আর যেই ব্যক্তিকে নবুয়ত দেওয়া হয় দুনিয়াতেও ইজ্জতওয়ালা, আখেরাতেও ইজ্জতওয়ালা। নবুয়তের পাশাপাশি আল্লাহ ওনাকে রাজত্ব দিয়েছিলেন। এমন পাওয়ার ছিল, বাতাস তার কথা শুনত, সাধারণ যত প্রাণী আছে সব কিছু তার কথা শুনত। এমনকি যখন মন চাইতো বাতাসকে বলতো, বাতাস আমার সিংহাসনটা নিয়ে যাও, এক বিকালের মধ্যে কমপক্ষে তিনি কয়েকটা রাষ্ট্র ঘুরে ফিরে আসতে পারতেন। এত পাওয়ার আল্লাহ তাকে দান করেছেন। 3 নম্বর যিনি, তিনি হচ্ছেন বখত নাসর, অমুসলিম, হযরতে দানিয়াল আলাইহিস সালামের জামানার লোক। এই লোকটা অত্যন্ত নিষ্ঠুর জালিম ছিল। এই লোকটা বনি ইসরাইলের উপর জুলুম করেছিল মুসা আলাইহিস সালামের জামানার পরের। বনি ইসরাইলের উপর জুলুম করেছে বাইতুল মাকদাস, বর্তমান জেরুজালেমে ফিলিস্তিনে যেই মসজিদ আছে, বাইতুল মুকাদ্দাসকে দখল করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও মুসলমানদের মাধ্যমে পরাস্ত করে দিয়েছেন। ইজ্জত আল্লাহ দেন নাই, রাজত্ব দিয়েছেন। অতএব রাজত্ব আর ইজ্জতের মধ্যে পার্থক্য আছে কি নাই? 4 নম্বর, সারা পৃথিবীতে যিনি রাজত্ব করেছেন তিনি হচ্ছেন যুলকারনাইন রাহিমাহুল্লাহু তাআলা। উনি ছিলেন একজন মুসলিম। কোরআনুল কারীমের 16 নং পারার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পৃষ্ঠায় ওনার সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, আল্লাহ কোরআনুল কারীমে তার সম্পর্কে আলোচনা করেছেন। উনি সারা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, প্রধান ছিলেন। উনি ইয়াজুজ মাজুজ যেন পৃথিবীতে না আসতে পারে, মুসলমানদের উপর টর্চার না করতে পারে, এই জন্য দেওয়াল তৈরি করে দিয়েছেন। সারা পৃথিবীর সমস্ত জায়গায় চড়ে বেরিয়েছেন একমাত্র তিনি। উনি ছিলেন মুসলিম। আল্লাহ ইজ্জত দান করেছেন। মুসলমানরা প্রতিটা মুহূর্তে তাকে সম্মানের সাথে নাম নেয়। ওনার রাজত্ব এবং ইজ্জত দুইটা একত্রিত হয়ে গেছে। আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক, কোনো সন্দেহ আছে?